আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের খাননার্সারী বেশ অনেক দিন হয়ে গেছে। যেহেতু সামনে ঈদুল ফিতর, তো সেই উপলক্ষে খান নার্সারির পক্ষ থেকে একটা অফার দিচ্ছি আমরা। টোটালি দেশি বিদেশি মিলিয়ে প্রায় ১১টি গাছ দিতেছি, যেগুলোর ভিতরে সর্বপ্রথম আমরা আম গাছ দিব। তো আম গাছের কয়েকটা ভেরিয়েন্ট আছে, কয়েকটা জাত আছে। রূপালি আছে, তারপরে হিমসাগর আছে, তারপরে গোপালভোগ আছে, আরও বিভিন্ন নাম আছে। যাই হোক, আমাদের এখানে বেশ অনেকগুলো জাতেরই আম আছে। তো আমরা নর্মালি এই যে গাছগুলো দেখতেছেন, আপনাদেরকে দেখাচ্ছি আম আসছে, এরকম ছোট সাইজের গাছগুলো দিব। যদি কেউ বড় গাছ চান সেক্ষেত্রে বড় গাছও দেওয়া যাবে। এখানে ২ ফিট থেকে শুরু করে ৫ ফিট পর্যন্ত গাছ আছে মোটামুটি আলহামদুলিল্লাহ। তো মোটামুটি আপনারা যে কোনো ধরনের গাছ চাইলে মানে ২ ফিট থেকে ৫ ফিট এর ভিতরে দেওয়া যাবে। তো যাই হোক, এরপরে যেটা দেব আমরা একটা মালটা দিব, সেটা হলো বাংলাদেশি যে জাত মালটা, বাড়ি এক, অনেকে পয়সা মালটাও বলে। একটা ফলসহ গাছ আছে আমাদের, ইনশাল্লাহ আমরা ফলসহই গাছ দিব। আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন প্রত্যেকটা গাছে আল্লাহর রহমতে যথেষ্ট পরিমাণ ফল আছে। তো ফল দেখেই নিতে দেওয়া হবে, কোনো সমস্যা নেই, প্রত্যেকটা গাছে ফল আছে। তো এছাড়াও আমরা আরও একটা গাছ দিব, সেটা হলো কমলা, যেটা বাংলাদেশে দার্জিলিং কমলা বা ছাতকের কমলা হিসেবে পরিচিত। তো আর একটা কমলা চারা থাকবে। মোটামুটি এই যে দেখতেছেন কমলায় ফুল ফল আসছে, বেশ ভালো ফল ধরছে। আপনাদেরকে এরকম গাছ দেওয়া হবে এবং যদি কেউ বলেন যে ভাই আমি ভিডিও কলে থাকবো, আমাকে গাছগুলো বাছাই করে দেন, কোনো সমস্যা নেই, ইনশাল্লাহ আমরা দিতে পারবো। এছাড়াও আছে আমাদের এটা সিপলেস লেবু, আমরা একটা লেবুও দেব। তো এখানে যে লেবুগুলো আছে এগুলো ১২ মাসি, এখন কিছুতে ফুল আছে আর কিছু ফলও আছে, আমি দেখাচ্ছি। এই যে দেখেন ফুল আসছে, তো ফলও কিন্তু আছে, ফল হইতেছে, ফুল আসতেছে, মানে ১২ মাস যেটা থাকবে। এই যে ফল আসছে, তো একটার পর একটা থাকবেই। তো এই সিডলেস লেবুটা থাকবে এক পিস। এর পাশাপাশি আমরা আরও যেটা দেব সেটা হলো চায়না 3, বাংলাদেশের ভিতরে সবচেয়ে ভালো যে লিচু জাত, এর চেয়ে ভালো আর হয় না। সো এই চায়না 3 লিচু দেবো একটা করে। তো 10টা গাছের ভিতরে এই চায়না 3 লিচুটাও থাকবে, যেটার ফলগুলো প্রচণ্ড পরিমাণে মিষ্টি এবং খুবই ছোট বিচি হয় এবং প্রচুর ফল আসে। আপনারা দেখতেছেন এখানে যে গাছগুলো দেখতেছেন এগুলো ছোট ছোট গাছ, 2 ফিট 2.5 ফিট করে। এর পাশাপাশি আমরা আপনাদেরকে 12 মাসি যে কামরাঙ্গা আছে, থাই কামরাঙ্গা বলে, ওইটার একটা গাছ দেবো, আমরা দেখাচ্ছি। ওগুলাই ফুল চলে আসছে। আমাদের এখানে অধিকাংশ গাছই ফুল চলে আসছে, ফুল ফল আসতেছে। তো আমরা আপনাদেরকে দেখাচ্ছি এই যে কামরাঙ্গা গাছগুলো, এগুলো মিডিয়াম সাইজের কামরাঙ্গা গাছ, একটা কামরাঙ্গা গাছ দেব। এর পাশাপাশি আপনাদেরকে কাঁঠাল গাছ আছে, 12 মাসি কাঁঠাল, এটা চার আমি আগেই বলি, কলম গাছ দিব। একটা মাত্র গাছ আছে যেটা 12 মাসি কাঁঠাল, ওইটা চারা হবে, ওইটার কলম না, ওইটার চারা। এছাড়া প্রত্যেকটা গাছ আমরা কলম দিব, যেগুলো আপনারা এখন নিলেই ইনশাল্লাহ আশা করি ফল পাবেন। এই যে কামরাঙ্গা অলরেডি ফুল চলে আসছে, আমি আপনাদেরকে একটু পরেই দেখাতেছি। তো এছাড়াও আমাদের এখানে কিন্তু আমলকি আছে, আপনারা চাইলে অনেকে কামরাঙ্গার বদলে আমলকি নিতে পারেন অথবা কামরাঙ্গাও নিতে পারেন, দুইটার যে কোনো একটা নিতে পারেন। তো এরপরে আমাদের এখানে সবেদাও আছে, যদি আলাদা করে কেউ সবেদা নিতে চান সেক্ষেত্রে সবেদাও দেওয়া যাবে। সবেদা দুইটা ভ্যারাইন্ট আছে, দেখতেছেন দুইটা জাত আছে, তো লম্বা একটা আর একটা গোল জাতের, দুটোই প্রচুর মিষ্টি আর দুটোই 12 মাসি সবেদা, থাই সবেদা। আর এখানে আছে বেল আছে, যে কদ বেল, এই যে সাইড আপনারা দেখতেছেন। আর আছে আনার, এই যে দেখতেছেন অলরেডি আনার চলে আসছে। তো আনারেরও একটা চারা থাকবে, একটা কদবেলের চারা থাকবে। আনার যদি আমরা বলি একটু বড় জাতের যে আনারটা আছে, আমাদের দেশীয় ছোটোটা না, যেটা ডালিম বলে ওইটা না, এটা আনার বড় জাতের। এছাড়াও থাকতেছে মিষ্টি জলপাই, মিষ্টি জলপাই থাকবে একটা করে। এই যে আপনাদেরকে দেখাই, মিষ্টি জলপাইতে কিন্তু অলরেডি ফুল চলে আসছে। আশা করি ইনশাল্লাহ আপনারা নিয়ে লাগালে অবশ্যই ফল আসবে। এই যে দেখেন অধিকাংশ গাছই ফুল চলে আসছে, বাকিগুলো আসবে। এখন 12 মাসে যেগুলো এগুলো মোটামুটি এখন সিজন, ফল চলে আসবে, ফুল ফল সবই আসবে ইনশাল্লাহ। তো এছাড়াও কিন্তু স্পেশাল আর একটা গাছ আছে মিষ্টি তেঁতুল। তো মিষ্টি তেঁতুল যেটা, এটা অলরেডি ফুল চলে আসছে। মিষ্টি তেঁতুল আপনাদেরকে আমরা বলি প্রত্যেকটা গাছই কিন্তু গ্রাফটিং বা কলম যেটাই বলেন আপনি, প্রত্যেকটা গাছ শুধুমাত্র 12 মাসি যে কাঁঠালটা আছে ওইটা ছাড়া প্রত্যেকটা গাছই আমাদের কলমের গাছ। সেক্ষেত্রে আপনারা প্রত্যেকটা গাছ নেওয়ার আমি আশা করি নিলেই আপনারা অনেকটা ফুল ফল সহই নিতে পারবেন। কিছু গাছ হয়তো লাগানোর পরে ফুল ফল চলে আসবে ইনশাল্লাহ। এছাড়াও কিন্তু আমরা আপনাদের জন্য চায়না 3 একটা পেয়ার আছে, ওইটা দেব। এরপর আর একটা আছে আপনার হাসনাহেনা ফুল আছে একটা, আর একটা ফুল পাবেন, ওটা আপনি চাইলে আপনার ভিডিওতে গাছ দেখার পরে আপনারা নিতে পারবেন। তো আশা করি ইনশাল্লাহ আপনাদের 11টা গাছ ইনশাল্লাহ। এর ভিতরে যদি কেউ চান দুই একটা গাছ মানে চেঞ্জ করে নেবেন, হয়তো মালটা নেবেন না, দুইটা কমলা নেবেন, বা দুইটা কমলা বাদে একটা মালটা বা একটা কমলা বেশি নেবেন, এরকম কেউ যদি হয়, বা দুইটা আম নিতে চান সেটাও সম্ভব হবে, কোনো সমস্যা নেই। তো আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, সবাই ফোন করলে অবশ্যই পাবেন।